সালাম আলাইকুম। আজকে আমি দেখাবো ভিশনের চেস্ট ফ্রিজ এবং বর্তমান ভিশনে কি কি অফার আছে, কেমন প্রাইস, কত লিটার ফ্রিজ হয় এবং কি কি কালার হয়। এই যে এটা দেখতে পাচ্ছেন, সবার প্রথম যেটাতে শুরু করি, এটা হচ্ছে ভিশন 212 লিটার ফ্রিজ, যে লেখা আছে নিট ভলিউম 212, গ্রোস ভলিউম 216। এটার এমআরপি হচ্ছে 27,500। এটা হচ্ছে ডিপের সাইড, যারা আছে। এটা হচ্ছে 150 লিটার। সামনের লোকটা হোয়াইট কালার, এটার কালার নেম হচ্ছে হোয়াইট আইস। এই যে এটা ডিপের স্পেসটা অনেক জায়গা, এখানে প্লাস 80 কেজি প্লাস মাংস রাখা যাবে। এটার তিনটা কালার ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে ইয়েলো লামাইট, অনেক স্পেস। এটা প্রাইস হচ্ছে 30,900 টাকা এমআরপি। এটা আরেকটা কালার আছে black colour, same design, black colour. এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এটা মেইন পার্টস কম্প্রেসার, কম্প্রেসারে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আদার্স যে পার্টস আছে পার্টসের হচ্ছে 4 বছরের গ্যারান্টি আছে। স্পেশালি মজার একটা বিষয়, এটা হচ্ছে এই যে ফাস্ট ফ্রিজিং অপশন আছে পিছনে, যেটা দ্বারা হচ্ছে আপনি মাছ মাংস অনলি 2 ঘন্টাতে বরফ করতে পারবেন। ইমার্জেন্সি কুলিং প্রয়োজন হলে আপনি ফাস্ট কুকিং অন করতে পারেন। এটা অন করলে আপনার হচ্ছে দ্রুত বরফ হবে। এই যে এখানে আছে ভিশন 250 লিটার চেস্ট ফ্রিজ, এটাও তিনটা কালার আছে, ইয়েলো লামাইট, হোয়াইট আইস এবং হচ্ছে মেরুন। যে কালারগুলা, যে মাঝখানের স্পেস, অনেক স্পেস, 120 কেজি পরিমাণ মাংস রাখা যাবে এটাতে, দুইটা পার্ট। এই যে হোয়াইট আইস, কালার লোকটা অনেক সুন্দর, দূর থেকে দেখলে ভালো লাগবে। হচ্ছে হোয়াইট আইস।
হ্যাঁ, উপর ডিজাইনটা অনেক সিম্পল ডিজাইন, অনেক সুন্দর। যে ভিতরে স্পেস, অনেক গর্ত, অনেক জায়গা। ফাস্ট কুকিং অপশন আছে, ফাস্ট ফ্রিজিং, দ্রুত বরফ হবে এটাতে। এই যে এটা আছে মেরুন কালার, এটা প্রাইসটা হচ্ছে 40,900 টাকা। 3 মাস এবং 6 মাসের কিস্তি আছে, প্লাস নগদ নিলে ডিসকাউন্ট, সাথে একটা গিফট আছে ঈদ উপলক্ষে। এই যে এটা গিফট আছে, এটা হচ্ছে 16 সেটের গিফট বক্স। এখানে অনেকগুলো আইটেম আছে, সবগুলো বাসাতে ব্যবহার করা যায়। আর মজার বিষয় হচ্ছে এটার ওয়াট দেখেন, অনলি 120 থেকে 150 ওয়াট। ইচ্ছা করলে আইপিএস এর মাধ্যমে এটা চালানো যাবে, কোনো সমস্যা নাই। এই যে R600 gas ব্যবহার করা হয়েছে, যেটা পরিবেশ বান্ধব এবং বিল সাশ্রয়ী, 100% কপার কন্ডেন্সার। যে কালারগুলো আমি আরেকবার দেখাই দিচ্ছি। এটা 112 লিটার, 150 এগুলো, আর এগুলো হচ্ছে 250। এগুলো আরও বড় হয়, 350 পর্যন্ত হয়। ওইটা আপাতত স্টকে নাই, ঢুকবে রিসেন্টলি।